অর্গানিক খাবার চাষে প্রাকৃতিক উপায়ে ও কীটনাশক ব্যবহৃত হয়, যেখানে নন অর্গানিক খাবার রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হয়। এই দুই প্রক্রিয়ায় খাদ্যর পুষ্টি, পরিবেশগত প্রভাবের মধ্যে পার্থক্য দেখা দেয়। আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানাবো অর্গানিক এবং নন অর্গানিক খাবারের মধ্যে পার্থক্য কী এবং কেন অর্গানিক খাবার খাবেন। অর্গানিক এবং নন অর্গানিক খাবারের মধ্যে পার্থক্য বুঝতে হলে প্রথমেই জানতে হবে দুই প্রকার খাবার উৎপাদনের পদ্ধতি এবং এদের মধ্যে পার্থক্য। অর্গানিক খাবার হলো সেই সব খাবার চাষ করা হয় প্রাকৃতিক উপায়ে, যেখানে রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার করা হয় না। এক্ষেত্রে কৃষকেরা কম্পোজিট সার, সবুজ সার এবং জৈব পদ্ধতিতে রাসায়নিক ব্যবহার করেন। অন্যদিকে নন অর্গানিক খাবার চাষে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়, যাতে দ্রুত ফলন পাওয়া যায় এবং এর ফলে পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়া যায়। অর্গানিক খাবার কেন খাবেন এবং এর কী কী বৈশিষ্ট্য রয়েছে? অর্গানিক খাবারে রয়েছে পুষ্টিগুণ। কিছু গবেষণায় দেখা যায় যে অর্গানিক ফল এবং সবজি নন অর্গানিক খাবারের তুলনায় বেশি পরিমাণ ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ধারণ করে। বিশেষত অর্গানিক খাদ্যে ফাইটোকেমিক্যালসের মাত্রা বেশি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। স্বাদ। অনেকের মতে অর্গানিক খাবার নন অর্গানিক খাবারের চেয়ে বেশি সুস্বাদু হয়, কারণ অর্গানিক খাবার চাষের প্রক্রিয়া প্রাকৃতিকভাবে গড়ে ওঠে, যা স্বাদে প্রভাব ফেলে। অপরদিকে নন অর্গানিক খাবারের বৈশিষ্ট্য হলো যে এতে পুষ্টির মাত্রা কিছুটা কম থাকতে পারে। নন অর্গানিক খাবারের পুষ্টিগুণের মাত্রা কখনো কখনো অর্গানিক খাবারের চেয়ে কম হতে পারে, তবে তা নির্ভর করে খাদ্য প্রক্রিয়াজাতকরণ এবং সংরক্ষণের পদ্ধতির উপর। অর্গানিক এবং নন অর্গানিক খাবারের মধ্যে পার্থক্য শুধু পুষ্টিগুণেই নয়, বরং এটি আমাদের পরিবেশ এবং স্বাস্থ্যেও প্রভাব ফেলে। অর্গানিক খাবার খেতে হলে একটু বেশি খরচ করতে হলেও এটি আমাদের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য এবং পরিবেশের জন্য উপকারী হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো। ধন্যবাদ সবাইকে।